Of urine গেল, intestinal obstruction, perforation, intestinal obstruction আর পারফোরেশন, ঠিক আছে, পারফোরেশন, ঠিক আছে, এই দুইটা তাহলে আবার পড়াবো। ষোলো আর সতেরো, ষোলো আর সতেরো আগে ছিল, এটা আবার নতুন করে। ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন কাকে বলে? ঠিক আছে, এই লেজার লাইট আছে, ক্লাস শুরু ই করছো, লেজার লাইট। ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন কাকে বলে কি, আর হচ্ছে উহার কারণ কি কি আর লক্ষণ কি কি। ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন হলে ব্যবস্থা লিখতে হবে, ঠিক আছে। এটা হলো ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন। ইন্টেস্টাইন আমাদের আমাদের পেটে হচ্ছে, এখানে দেখেন এই ছবিতে আবার চলে আসেন, ঠিক আছে, এই ছবিতে চলে আসেন, এটা দেখে এখানে নিয়ে আসেন, এই ছবিটা নিয়ে আসেন তো একজন, এবার নাহলে ঘাড় ঘুরে এভাবে দেখা যায় না, ঠিক আছে।
তার এখানে বাঁধানো যাবে।
এখানে আছে। তাহলে আমাদের, ঠিক আছে, এটা হচ্ছে মানবদেহের পরিপাকতন্ত্র। এখানে কিন্তু আমি আবারও বলছি যে এখানে মুখের থেকে শুরু হয় মলদ্বার পর্যন্ত, এটা কিন্তু পরিপাকতন্ত্রের ওপেনিং আর এন্ড, ঠিক আছে। মানে যে খাবার আমরা মুখ দিয়ে খাবো এবং মলদ্বার থেকে বেরোনো পর্যন্ত যে তন্ত্রটা আমাদের কাজ করে সেটা পরিপাকতন্ত্র বা অ্যালিমেন্টারি সিস্টেম বা ডাইজেস্টিভ সিস্টেম, ঠিক আছে। তাহলে এখানে কি থাকে? প্রথমে মাউথ ক্যাভিটি, ফ্যারিংস, ল্যারিংস, এটার নাম হচ্ছে ইসোফেগাস, এগুলো অ্যানাটমিতে পড়ানো হবে। এটার নাম হচ্ছে স্টোমাক, ঠিক আছে। আর এই স্টোমাকের পরে থেকে দেখেন এখানে এটা পাকস্থলী, বাংলায় বলে পাকস্থলী বা স্টোমাক। এইখান থেকে দেখেন সি অক্ষরের মতন শুরু হয়ে গেল, শুরু হয়ে এই এইখান থেকে শুরু হলো হলো ক্ষুদ্র অন্ত্র বা স্মল ইন্টেস্টাইন, ঠিক আছে। আমরা পড়ছি যে ক্ষুদ্র অন্ত্র, বৃহদান্ত্র পড়ছি না, অনেক সময় বইতে পড়ছি তো। এই ক্ষুদ্র অন্ত্র হলো এখান থেকে শুরু হয়, মানে ক্ষুদ্র অন্ত্র মানে ছোট নাড়ি, চিকুন নাড়ি যেগুলো, ঠিক আছে, এখান থেকে শুরু হয়ে যায়। এখান থেকে শুরু হয়ে এর ভিতরে পেঁচানো পেঁচানো দেখতেছেন, এগুলো হলো সব ক্ষুদ্র অন্ত্রের মধ্যে পড়ে, ঠিক আছে। হ্যাঁ, এখানে তিনটে পার্ট থাকে, হ্যাঁ ঠিক আছে, ডিউডেনাম, জেজুনাম, আইলিয়াম, ঠিক আছে। এরপরে এই ক্ষুদ্র অন্ত্র শেষ হয়ে যায়, এইখানে যে শেষ হয়ে আবার এইখান থেকে মোটা নাড়ি শুরু হয়, দেখেন এটার নাম হচ্ছে বৃহদন্ত্র, ঠিক আছে। এটা মোটা নাড়ি দেখছেন না, এগুলো চিকুন আর এগুলো কি মোটা না? তাহলে এটা হলো স্মল ইন্টেস্টাইন মানে ক্ষুদ্র অন্ত্র, আর এটা হলো লার্জ ইন্টেস্টাইন মানে বৃহদন্ত্র মানে একটু মোটা নাড়ি, ঠিক আছে। হ্যাঁ, এখান থেকে আবার এই মোটা নাড়ি এখানে ভাগ আছে, এটা appendix, caecum, ascending colon, transverse colon, descending colon, sigmoid colon, rectum, anal canal, ঠিক আছে। এইভাবে জাস্ট অ্যানাটমি পড়ানোর সময় যে বলে নিলাম, মনে থাকবে না, অ্যানাটমির সময় আবার মনে করে দেওয়া হবে, ঠিক আছে। যে অ্যালিমেন্টারি সিস্টেম বা ডাইজেস্টিভ সিস্টেম যখন পড়ানো হবে তখন আমরা বলবো। তাহলে এবার হচ্ছে যে খাবার আমরা মুখের থেকে খাচ্ছি, এই খাবারগুলো কি হচ্ছে এখান থেকে এসে তাহলে স্টোমাকে এসে জমা হচ্ছে। জমা হওয়ার পরে কি হচ্ছে, ওইখানে ঠিক আছে? ওইখানে ওই স্টোমাকের মধ্যে আমাদের যে যে মানে হজম হাইড্রোক্লোরিক অ্যাসিড আছে, তারপরে পেপটিক জুইস আছে, মানে হজমের যে রসগুলো থাকে ওইগুলো দিয়ে হজম হয়। হজম হওয়ার পরে এইখান থেকে হলো খাবারের যে সার অংশগুলো এগুলো শরীরের মধ্যে ঢুকে যায়, আর অসার অংশগুলো এইখান থেকে বের করার জন্য পরবর্তী প্রক্রিয়ার জন্য পাঠায় দেয়, ঠিক আছে? তাহলে এই খাবারগুলো এখান থেকে যেয়ে তারপরে এই ছোট ছোট নাড়ির মধ্যে ঢুকে তারপরে আস্তে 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 বড় নাড়ির মধ্যে চলে যায়, যে যে এখানে একটা মলাশয় থাকে যার নাম রেকটাম, পায়খানা এসে জমা হয়। তারপর নির্দিষ্ট পরিমাণে পায়খানা জমা হওয়ার পরে আমরা ওই ই করি, অ্যানাল কানা দিয়ে মলদ্বার দিয়ে বের করে দেওয়া হয়, ঠিক আছে? এটাই হলো মূলত সিস্টেম। এবার তাহলে আমরা তো বুঝলাম যে খাবার কোন জায়গাতে কোন জায়গায় আসতেছে, কথা বোঝা যাচ্ছে? এবার দেখা যাচ্ছে যে কোনো কারণে কোনো কারণে খাবারের এই জায়গা ধরেন, এইখানে এই জায়গাটা ধরেন, এই জায়গাটা কোনো একটা খাবার আটকে গেছে, শক্ত খাবার আটকে গেছে, পায়খানা খাবার তো না, এখানে খাবার পায়খানা হয়ে যায়, ঠিক আছে? এই লেভেলের থেকে অসারগুলো শুরু হয়ে যায়, যত যাবে তত অসার বেশি হবে, ঠিক আছে? এর মধ্যে সার যা আছে সব চুষে নেবে, অসারগুলো থাকবে। তাহলে অসারগুলো মানে কি পায়খানা। তাহলে পায়খানাগুলো তাহলে আমাদের কি হবে, এইখান থেকে এইখান থেকে পরবর্তী প্রক্রিয়া করে বেরোনোর জন্য তার পদক্ষেপগুলো চালাবে, তাই তো? তাহলে এইখানে যদি আমার একটা কোনো খাবার মানে শক্ত একটা পায়খানা আটকে যায়, তাহলে আটকে গেলে এখানে ব্লক হয়ে গেল। তাহলে ব্লক হলে এই জায়গাতে খাবারগুলো এসে এই নাড়িতে এই করে এইখান থেকে উঠলো, উঠে কি এরপরে কি যেতে পারবে না? যেতে পারলে তাহলে কি এইখান থেকে যে এইখানে পরবর্তী যে ধাপগুলো আছে সেটা এই করতে পারবে না। তাহলে কি হবে, এইখানে যখন আটকে যাবে এই খাবারটা এখানে তাহলে আটকে গেছে, মানে খাবার তো না পায়খানা আটকে গেছে, তাহলে কি হবে তার মোটামুটি সোজা কথা হচ্ছে একটা পাইপের মধ্যে যদি কোনো কিছু ব্লক তৈরি হয় তাহলে পরবর্তী ওই মাথায় কি কোনো কিছু যাবে কি? আবার যদি ওইখান থেকে মুখের থেকে যদি আবার বেশি বেশি করে দেওয়া হয়, মানে বিষয়টা হলো একটা পাইপ, ধরেন এইটা একটা পাইপ, এই পাইপের মধ্যে দিয়ে এইখানে এই জায়গাটা ব্লক হয়েছে, ব্লক হলে তাহলে এই অংশ পরে যেয়ে কি কোনো কিছু আর যাবে? ব্লক হওয়া পর্যন্ত থাকবে, ঠিক আছে? আবার যদি পাইপে পানির লোড বাড়ানো হয় তাহলে কি পাইপ ফেটে যাওয়ার ভয় থাকবে, তাই না? পাইপটা মোটা হয়ে যাবে এই পাশের অংশে, আর না হলে ব্যাক ফ্লো হয়ে যাবে, ঠিক আছে? এখানে এই যে পাইপটা, এই পাইপের এখানে আটকে গেছে, আটকে যাওয়ার পরে এই মাথায় ধরেন এইটুকু রয়েছে, এটুকু তো যতটুকু পায়খানা ছিল সেটুকু বের হয়ে গেছে, বের হয়ে যাওয়ার পরে একসময় কি হবে, পায়খানা বন্ধ হয়ে যাবে, কথা বুঝতে পারছেন? এরপরে যদি আবার যদি খাবার লোড বাড়ানো হয় তাহলে কি হবে, তাহলে হবে কি এই নাড়ি ফুলে উঠবে, ইভেন ব্যাক ফ্লো হবে। ব্যাক ফ্লো হবে মানে এখান থেকে তো আর যেতে পারবে না, উল্টো দিকে দিয়ে যাবে। তার মানে এবার এইখানের ব্যাপারটা হলো এরকম যে আমরা এখানে যদি কোনো পায়খানা আটকে যায় তাহলে এইখান থেকে যতটুকু পায়খানা ছিল দেখা যাচ্ছে যে পায়খানা সেটুকু বেরোয় গেল, তারপরে কি হবে, তার পায়খানা আর হবে না, কারণ এই মুখের থেকে যে এই লাইনে তো এই জায়গা ব্লক হয়ে গেছে, অবস্ট্রাকশন মানে ব্লক। তাহলে ব্লক তৈরি হলে কি সেখান থেকে ব্লক পার হয়ে গিয়ে যাবে?
তাহলে ব্লক না ছাড়ানো পর্যন্ত এই পায়খানা আর বেরোবে না। আবার কি হবে? তাহলে এক হলো কি হবে, পায়খানা বন্ধ হয়ে যাবে। ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশনের প্রথম লক্ষণ হলো পায়খানা বন্ধ হয়ে যাওয়া, ঠিক আছে?
হুম।
মানে যেটুকু পায়খানা আছে সেটুকু বের হয়ে যাওয়ার পরে আর বাদ বাকি এইটুকু নাড়ির মধ্যে তো প্রতিদিন যার পায়খানা হয় তাদের আছে প্রথমে একদিন পায়খানা হয়েছে, শুক্রবারে পেটে একটু ব্যথা হয়েছে, হালকা পাতলা পায়খানা হয়েছে, ঠিক আছে, বা পেটে ব্যথা নাও হতে পারে, পায়খানা হয়েছে, তারপরে শনি রবি সোম মঙ্গল আজকে শুক্রবার পর্যন্ত একদিনও পায়খানা হয়নি ভিতরে, বায়ু বাতাসও সরতেছে না, কারণ এখানে বন্ধ আছে। তাহলে এখান থেকে তো গ্যাস যেটা তৈরি হয় সেটা বাতাস আকারে মলদ্বারে বের হয়, বা তাহলে বায়ু বাতাসও বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে পায়খানাও বন্ধ, বায়ু বাতাসও বন্ধ, এক নম্বর লক্ষণ। দুই নম্বর লক্ষণ কি হলো, এইখানে পর্যন্ত যখন ব্লক হয়ে যাবে তাহলে এই নাড়ির ভিতরে কি খাবারগুলো অবশিষ্ট থেকে যাচ্ছে না, এগুলো তো আর যেতে পারতেছে না, তার মানে ব্লক তৈরি হচ্ছে, টোটাল চ্যানেলটা ব্লক হয়ে গেছে।
হুম। হুম।
তাহলে চ্যানেল ব্লক হয়ে যখন যাবে তখন এই চ্যানেল যদি আপনি আরো লোড দেন মুখে তাহলে কি হবে, এগুলো ফুলে যাবে না, নাড়িগুলো ফুলে পেট ফুলে যাবে না, নাড়ি ফুলে গেলে তো কি পেট ফুলে যাবে।
হুম।
তারপরেও যদি আপনি আবার খাবার চালু করে রাখেন, ঠিক আছে, শনিবারে তো পায়খানা হচ্ছে না, শুক্রবারে তো পায়খানা হচ্ছে না, শনিবার রবিবার সোমবার পর্যন্ত আপনি মোটামুটি খাওয়া চালাইছেন, দেখছেন যে আস্তে আস্তে পেট বড় হচ্ছে, তারপরেও আপনি করছেন সমস্যা নেই, দেখি আবার খাইয়ে দেখি যে পায়খানা হয় কিনা, তাহলে হবে কি, এবার কি হবে, ব্যাক ফ্লো শুরু হয়ে যাবে, উল্টো দিকে যাবে। আর নারীরও তো একটা ক্যাপাসিটি আছে, তাই এইটুক ছিল একটু চওড়া হয়ে গেল, তারপরে যখন আর তো চওড়া হতে পারতেছে না তখন তো প্রচন্ড পরিমাণে পেটে ব্যথা শুরু হবে।
হুম।
পেটে ব্যথা শুরু হওয়ার পরে কি হবে, ব্যাক ফ্লো হবে। ব্যাক ফ্লো মানে বমি হওয়া। সে বমিটা কি হতে পারে, পায়খানা বমি পর্যন্ত হতে পারে, কারণ এই খাবারগুলো হজম হজম হয়ে পায়খানার মতন তৈরি হয়ে গেছে। যখন এখানে যেতে পারতেছে না তখন আপনি আরো লোড দিচ্ছেন, তখন কি ওই খাবার আবার পায়খানা যা আছে গলাতে মোটা হবে, তারপরে কি হবে, পেটে ব্যথা হবে। নির্দিষ্ট ক্যাপাসিটির বাইরে যখন যাবে তখন ব্যথা হবে না। আপনি এক কেজি ওজন নিতে পারেন, আপনি যদি বিশ কেজি নেন তাহলে এত যন্ত্রণা হবে না, ঠিক আছে? দুই কেজি নিলেও যন্ত্রণা হচ্ছে না, তিন কেজি নিলেও হচ্ছে না, চার কেজি পর্যন্ত নিলেও হচ্ছে না, পাঁচ কেজিও হচ্ছে না, দশ কেজি হলে তো এত যন্ত্রণা শুরু হয়ে যাবে। তো পেটের অবস্থা তো নারীর অবস্থা একটা ক্যাপাসিটি আছে, দেখা যাচ্ছে নির্দিষ্ট পরিমাণ, এই তুমি আইসো, ঠিক আছে, তাহলে নির্দিষ্ট পরিমাণ হচ্ছে, নির্দিষ্ট পরিমাণ সময় পর্যন্ত আপনার নাড়ি সহ্য করতে পারবে যে তার ক্যাপাসিটি। তারপরে যদি এক্সেসিভ যদি হয় তখন কি হবে, নাড়ি বাস্ট হয়ে যাওয়ার মতন অবস্থা হয়ে যাবে না, তখন কি সিভিয়ার অ্যাবডোমিনাল পেইন হবে। তাহলে প্রথম হচ্ছে লক্ষণ হচ্ছে তার পেট ফুলে যাবে, পরবর্তীতে পেটে ব্যথা হবে, তারপরের লক্ষণ কি, তারপরেও যদি আপনি খাওয়া বন্ধ না করেন তারপরে ব্যাক ফ্লো আকারে বমি হবে।
হুম।
মানে এই যে উল্টো, এই যে এইখান থেকে এই পর্যন্ত যে খাবারগুলো লোড হয়েছে ওগুলো আবার বেরিয়ে যাবে, আরো লোড দেন, যে পানি যদি পাইপ ব্লক থাকে আবার আবার যদি পানি ই করে তাহলে ব্যাক ফ্লো আসবে না, কথা যেতে পারতেছে না, যেতে না পারলে কি হবে? উল্টো গতি নেবে। তাহলে উল্টো গতি হলে কি হবে? ব্যাক ফ্লো বলে। তাহলে ব্যাক ফ্লো হয়ে বমি হতে পারে এবং পায়খানা বমি পর্যন্ত হতে পারে পরের স্টেজে। তাহলে আমার লক্ষণগুলো কি পাওয়া গেল ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশনে? বলেন একজন কি লক্ষণ, একজন বলেন কি কি লক্ষণ পাওয়া গেল ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন হলে এই রোগীদের কি কি সমস্যা থাকবে বা কি কি লক্ষণ হবে? হুজুর বলো।
পায়খানা বন্ধ হয়ে যাবে, বায়ু বাতাস বন্ধ হয়ে যাবে,
হ্যাঁ, বন্ধ হয়ে যাবে। বাংলায় বলো, তুমি বাঙালি মানুষ, ইংরাজি ইংরাজি পরে বলবেন।
বায়ু বাতাস বন্ধ হয়ে যাবে,
তারপরে
পেট ফুলে যাবে,
পেট বড় হয়ে যাবে,
অ্যাবডোমেন ডিস্টেন্ডেড হয়ে যাবে, পেট ফুলে যাবে,
পেট ব্যথা করবে,
পেটে ব্যথা হবে, বমি
পেটে ব্যথা হবে,
বমিও হতে পারে,
হবে, পায়খানা বমি হবে।
বমি হতে পারে, ইভেন পায়খানা বমি পর্যন্ত হতে পারে। গুড, বোঝা গেছে এই পর্যন্ত। তাহলে গেল ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন। এরপরে গেল, তাহলে আমরা এই ইন্টেস্টিনাল অবস্ট্রাকশনের লক্ষণ তো পেয়ে গেলাম, ঠিক আছে? তাহলে পেয়ে গেলে আমরা তো লক্ষণ অনুসারে মোটামুটি ধারণা করলাম যে তার নাড়িতে প্যাচ পড়ছে। এবার এটা কিন্তু দুইভাবে হতে পারে, একটা হলো নাড়িতে প্যাচ পড়েও হতে পারে, একটা নাড়ির সাথে একটা নাড়ি কিন্তু চলমান থাকে, এই নাড়িগুলো এরকম চলে, ঠিক আছে? এটা প্যাচও পড়তে পারে, প্যাচ পড়েও হতে পারে, বা খাবারের মানে পায়খানা আটকে যায়, শক্ত পায়খানা আটকে যেও হতে পারে।
পা আটকে যায়।
দুইটা কারণে হতে পারে, একটা হলো নাড়ির প্যাচ পড়েও হতে পারে, একটা নাড়ি নিজে নিজে নড়ার সময় প্যাচ পড়লো, নিজে নিজে মোড়ায় গেল, প্যাচ পড়লো, ঠিক আছে? প্যাচ পড়লে হতে পারে না। আবার হচ্ছে হলো খাবার আটকে যেতে পারে, ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন হতে পারে। তাহলে আমরা দুটো কারণেই হতে পারে, যে কারণে হোক কেন লক্ষণ একই রকমের হবে। এরপরে আমরা চিকিৎসা, আমরা কি পরীক্ষা দিলে এটা কনফার্ম ভাবে বলা যাবে যে আমাদের ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন, ঠিক আছে? অ্যাকচুয়ালি লক্ষণে বুঝলেই বোঝা যায় নাইনটি পার্সেন্ট, পরীক্ষার বেশি দরকার হয় না। এরকম লক্ষণ থাকলে তার ধারণা করে দিতে হবে ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন, ঠিক আছে? এক সপ্তাহ পায়খানা বায়ু বাতাস সরতেছে না, পেট বড় হচ্ছে, বমি হচ্ছে, পেটে ব্যথা হচ্ছে, ঠিক আছে? এই লক্ষণ হলেই মোটামুটি ধরে নিতে হবে তাহলে ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন হয়েছে। এবার আমরা পরীক্ষা কি দেব? পরীক্ষা দেবো হলো আমরা advice plain X ray abdomen in erect posture view, ঠিক আছে? Plain X ray abdomen in erect posture view, এই কথাটা আমরা লিখে দেব উপদেশ, যে এই পরীক্ষাটা সে করে আসবে ল্যাবের থেকে। তাহলে এটা কি পরীক্ষা? এটা হলো একটা X ray, plain X ray abdomen মানে পেটের, পেটের একটা X ray in erect posture view, মানে এটা দাঁড়ায় থাকা অবস্থায় এই ছবিটা তুলতে হবে। এক্স রে, এক্স রে দেখছেন না বেড আছে, বেডের উপরে শোয়ায় তোলা যাবে না, এভাবে দাঁড়ায় থাকবে রোগী, এইভাবে তার দাঁড়ানো অবস্থায় পেটের এক্স রে করতে হবে, ঠিক আছে? তাহলে নাম হচ্ছে plain X ray abdomen in erect posture view, ঠিক আছে?
এই এক্স রে করলে আমরা কি দেখা যাবে? অ্যাকচুয়ালি এক্স রে না দেখলে বোঝা যাবে না, এই এক্স রে দেখলে বোঝা যাবে যে কিছু কিছু জায়গায় গ্যাস আটকে বসে আছে, ঠিক আছে, আটকে বসে যাচ্ছে। এক্স রেটা দেখলে বোঝা যাবে ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন। এটা প্লেন এক্স রে একটা অ্যাবডোমেন হচ্ছে আমরা যেগুলো ইন্টেস্টিনাল অবস্ট্রাকশনের রোগী পাবো, এগুলো একটা একটা এক্স রে দেখলে বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি কি দেখা যায়, ঠিক আছে। সাইকেল চালানো তো প্র্যাকটিক্যালে দেখা না দেখালে বোঝা যায় না, ঠিক আছে। এটা গ্যাস আটকে যায় কিছু কিছু জায়গায়, একদম আটকে ফিক্সড হয়ে বসে থাকে, ঠিক আছে। ওটা আপনার একটা এক্স রে দেখলে বোঝা যাবে। ওকে, তাহলে আমরা এটা করে আমরা ডায়াগনোসিস করলাম, তার কি হলো ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন, তাই তো? তাহলে এবার ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন তো হয়েই গেল। হয়ে যাওয়ার পরে আমরা এখন কি করব? চিকিৎসা দিতে হবে না, তাই তো? ধারণা হয়ে গেল, লক্ষণের সাথেও মিলে গেল, এক্স রে করলাম, তাতেও আমরা ধরা পড়লো ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন। তাহলে এবার কি হবে? চিকিৎসা দিতে হবে। চিকিৎসা কি দিতে হবে?
মুখে খাওয়ার আগে বন্ধ।
ঠিক আছে, এইটা প্রথমে একটা ভালো কথা বলছে, মুখে খাওয়া প্রথমে বন্ধ করতে হবে, কারণ তার তো চ্যানেল বন্ধ হয়ে গেছে। তাহলে এখানে যখন আটকে গেছে পাইপ, তাহলে বাইরে কি প্রথম হলো মোটর বন্ধ করতে হবে, মোটর মানে মুখে খাওয়া বন্ধ করতে হবে, তাই তো? তাহলে আবার যদি খায় তাহলে কি হবে? ওই খাওয়া তো ব্যাক করলেও আসবে, তাই তো? তাহলে ইন্টেস্টিনাল অবস্ট্রাকশনের প্রথম হচ্ছে এনপিও করতে হবে। এনপিও ওই আগের দিনে যেটা লিখছিলাম টিল ফার্দার অর্ডার, ঠিক আছে। পরবর্তী চিকিৎসা না দেওয়া পর্যন্ত সে মুখে কিছু খাবে না। আর এবার মুখে না খেলে ওই যে হাতে জল, কি জানি না, নাকে নল হাতে জল, এটা নাকে নল দেওয়ার আর দরকার নেই, ঠিক আছে, এটার হাতে জল দিলেই হচ্ছে।
নাকে নল, শুধু হাতে জল।
তাহলে হাতে জল কি হয়েছে, আমরা ফাইভ পার্সেন্ট ডিএ এক হাজার সিসি সিসি ইনফিউশন ডিএনএস এক হাজার C C plus infusion Hartmann solution এক হাজার সিসি। এটা আইভি বা শিরা পথে দেব, ওই যে আগের দিন লিখে দিয়েছিলাম, শিরা পথে প্রতি মিনিটে তিরিশ ফোঁটা। ওই যে সারাদিনে যদি তিন লিটার দিতে হয় তাহলে কত, তিরিশ ফোঁটা করে। নর্মাল স্যালাইন এটা এক হাজার, আর হার্টম্যান সলিউশন পাওয়া যায় এটা এক হাজার, তাহলে তিন হাজার স্যালাইন আইভি শিরাপথে প্রতি মিনিটে তিরিশ ফোঁটা করে দেব। বলছিলাম না আগের দিন যে একটা মানুষকে যদি অভুক্ত রাখতে হয় তাকে তিন হাজার স্যালাইন দিতে হবে অ্যাডাল্ট মানুষকে, এবং প্রতি মিনিটে তিরিশ ফোঁটা করে দিতে হবে, এবং এই তিনটে স্যালাইন দিয়ে তাকে এক সপ্তাহ কেন আপনি পনেরো দিনও না খাওয়া রাখতে পারবেন, ঠিক আছে। গেল, তাহলে মুখে খাওয়া বন্ধ হলো। এরপরে কি দেব? এরপরে দ্বিতীয় হচ্ছে মুখে খাওয়া বন্ধ হলে তার অ্যাসিডিটি হবে, তাহলে গ্যাসের ইঞ্জেকশন এই পর্যন্ত শেষ। এরপরে গ্যাসের ইঞ্জেকশন দেব। গ্যাসের ইঞ্জেকশন আপনার যে কোনোটা দিতে পারেন, অনেক গ্যাসের ইঞ্জেকশন আছে।
ইঞ্জেকশন ইসোমিপ্রাজল দিতে পারেন, ওমিপ্রাজল দিতে পারেন, ইঞ্জেকশন দেন ওমেপ।
স্যার একে স্যার দিনে একবারই ওই কয়টা তিনটা?
কি তিনটা স্যালাইন তো বললাম না আগের দিন ক্লাসে ছিলে, না থাকলে হবে না। আগের দিন যারা ছিল তারা প্রশ্ন করবে না, ঠিক আছে?
পরপর দিতে হবে।
পরপর দিতে হবে, একটা শেষ হয়ে গেলে একটা।
পর্যায়ক্রমে একটা শেষে
ওয়ান ভায়াল আইভি বা শিরাপথে, শিরা
কয় ঘন্টা? আট ঘন্টা করে রাতে একটা।
পথে দিনে দুইবার করে দেব, দিনে দুইবার দেব। তাহলে ওমেপ আইভি ওয়ান ভায়াল আইভি শিরা পথে দেবো, দিনে দুইবার করে দেবো।
এটা ইনজেকশন।
হ্যাঁ ইঞ্জেকশন, হ্যাঁ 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 তো ঠিক আয় আসতেছে, সমস্যা নেই, ঠিক আছে, আমি ফোন দিচ্ছি আপনাকে। হ্যাঁ তাহলে আমরা কি করলাম, আমরা মুখে খাওয়া বন্ধ করলাম, শিরায় স্যালাইন দিলাম, গ্যাসের ইঞ্জেকশন দিলাম। আরেকটা সেফট্রিয়াক্সোন ইঞ্জেকশন দিতে চাইলে দিতে পারেন, না দিলেও কোনো ক্ষতি নেই, কারণ ইন্টেস্টিনাল অবস্ট্রাকশনের সেফট্রিয়াক্সোনের কোনো ভূমিকা নেই, কারণ এখানে তো কোনো ইনফেকশনের কেস নেই। তারপরে আমরা সেকেন্ডারি ইনফেকশন অনেক সময় হতে পারে, দিতে পারি আমরা সেফট্রিয়াক্সোন। দেখা যায় একজন নামে আছে, ওয়ান ভায়াল আইভি বা শিরাপথে দেব, শিরাপথে দিনে দুইবার, দিনে দুইবার, ঠিক আছে। তাহলে আমরা গ্যাসের ইঞ্জেকশন দিলাম, অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দিলাম। অ্যান্টিবায়োটিক না দিলেও কোনো ক্ষতি নেই, ঠিক আছে, মানে এখানে কোনো ইনফেকশনের কোনো কাজ নেই তো, এই জন্য অ্যান্টিবায়োটিক না দিলেও চলে। তাহলে আমরা কি করলাম, মুখে খাওয়া বন্ধ করলাম, শিরায় স্যালাইন দিলাম, গ্যাসের ইঞ্জেকশন দিলাম, সেফট্রিয়াক্সোন ইঞ্জেকশন দিলাম। এইবার কথা আছে, এইখানে কিন্তু অ্যালজিন ইঞ্জেকশন দেওয়া যাবে না। ওই যে আগে যেখানে বলছিলাম টাইমোনিয়াম মিথাইল সালফেট দিতে হবে পেটে ব্যথার ক্ষেত্রে, এইখানে পেটে ব্যথার ক্ষেত্রে টাইমোনিয়াম মিথাইল সালফেট দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? এই টাইমোনিয়াম মিথাইল সালফেট, ঠিক আছে, এই গ্রুপের ওষুধগুলো হয় কি, আমাদের নাড়িগুলো এরকম চলে, পেটের ভিতরে এরকম নড়ে, এই নড়াটাকে কমায় দেয়, এর গতিটাকে কমায় দেয়। তাহলে কমায় দিলে যদি কখনো এইখানে একটা পায়খানা আটকে যায়, নাড়ি তো নিজস্ব গতিতে ওটা ছাড়ানোর চেষ্টা করবে, ঠিক আছে।
নড়াচড়া করবে,
নাড়ি নাড়ি কিন্তু পেটের ভিতরে আমাদের গড়বড় শব্দ হয় না, সবারই কিন্তু হয়, কান পেতে শুনবেন। এটা কেন হয়? আমাদের পেটের ভিতরে নাড়ি এরকম পেরিস্টালসিস মুভমেন্ট বলা হয়, যে নাড়ির একটা গতি থাকে, এই নাড়িগুলো এরকম চলে, না চললে হয় কি মুখের খাবার তো মলদ্বার পর্যন্ত পৌঁছবে না। আমার কথা বোঝেন, মুখে এখানে যদি নাড়ি যদি না গতি পায় বা নাড়ি যদি না চলে, ফিক্স থাকে, তাহলে মুখে খাওয়া যেভাবে থাকবেন সে খাবারই মলদ্বার পর্যন্ত পৌঁছবে কিভাবে? এই স্টোমাক পর্যন্ত কোনো গতি নেই। স্টোমাকের পরের থেকে যে নাড়িগুলো আছে, এই নাড়িগুলো এই ডিউডেনামের থেকে শুরু করে মলদ্বার পর্যন্ত, ক্ষুদ্রান্ত বা বৃহদান্ত, এর কাজ হলো কিন্তু যে পায়খানাটা তৈরি হচ্ছে খাবারের অসার, এটা নড়ে একদম বের করে দেয়া।
এটা নড়াচড়া নিচে নামায়।
তার মানে পেটের ভিতরে নাড়ির কাজ হলো এরকম সবসময় নড়া।
মানে কখনো যদি কোনো ব্লক তৈরি হয় তাহলে কি হবে, ওই ব্লকটা কিন্তু নাড়ি নিজস্ব গতিতেও কিন্তু কিছুটা ছাড়াই যেতে পারে। কথা বলছে, নাড়াচাড়ার কারণে ছাড়াই যেতে পারে।
নাড়াচড়ার কারণে ছাড়াই যায়।
কারণ ভিতরে কোনো কিছু, আপনার হাতে কোনো কিছু একটা কাদা লাগছে, তাহলে কি করে, দেখুন ঝাড়া দিলে ছাড়াই যেতে পারে না। আর আপনি যদি এরকম বসে থাকেন আমার কাদা লেগেছে, তাহলে কি ছাড়াবে? তাহলে নাড়িরও নিজস্ব একটা গতি আছে, যে গতিতে সে খাবার মলদ্বার পর্যন্ত পৌঁছে দেয় পায়খানা, ঠিক আছে? তাহলে এই স্টোমাকের স্টোমাক পর্যন্ত কিন্তু নড়াচড়ার কোনো মুভমেন্ট নেই। এবার স্টোমাকের পর থেকে ক্ষুদ্রান্ত বা বৃহদান্ত্র এরা কিন্তু নড়ে, ঠিক আছে?
এখন আধা ঘন্টা।
এটা নড়ার কারণে পেরিস্টালসিস মুভমেন্টের কারণে আমরা খাবার ওই যে পায়খানাটা এইখান থেকে মলদ্বার পর্যন্ত পৌঁছে যায়। বোঝা যাচ্ছে কথা? এইবার যে ট্রাইমোনিয়াম মিথাইল সালফেট দিলে হয় কি, এই নাড়ির মুভমেন্টটা কমায় দেয়। তাহলে ন্যাচারালি অনেক সময় দেখা মুখে খাওয়া বন্ধ করে রাখলে বা উপর থেকে চাপ কম দিলে এই খাবার পেরিস্টালসিস মুভমেন্টের কারণে অনেক সময় দেখা যাচ্ছে যে ওই যে পায়খানা আটকে যায়, অনেক সময় ছেড়ে যায়, বা নাড়িতে প্যাচ পড়লে অনেক সময় নাড়ি চলার গতির কারণে অনেক সময় প্যাচ খুলে যায়, ছেড়ে যায়। তাহলে এটা ন্যাচারাল একটা পদ্ধতি ভাবে ছাড়লো না। আর আপনি যদি ট্রাইমোনিয়াম মিথাইল সালফেট এখানে দেন, অ্যালজিন ইঞ্জেকশন বা ভিসেট দেন, তাহলে ওই পেরিস্টালসিস মুভমেন্টটা নষ্ট হয়ে যাবে, কমে যাবে। তার মানে ন্যাচারালি যদি সারানোর কোনো সম্ভাবনা থাকে, ট্রাইমোনিয়াম মিথাইল সালফেট দিলে আর মোটা ছাড়াবে না, একদম ফিক্সড হয়ে গেল। তাহলে এখানে কি দেওয়া যাবে? আগের দিন বলছিলাম না ট্রাইমোনিয়াম মিথাইল সালফেট দেবো, অ্যালজিন ইঞ্জেকশন দেবো পেটে ব্যথার জন্য। এই পেটে ব্যথার জন্য অ্যালজিন ইঞ্জেকশন আর দেওয়া যাবে না, এইখানে দিতে হবে অন্য ব্যথার ইঞ্জেকশন, সেটা হচ্ছে কি অ্যানাডল দিতে হবে ইঞ্জেকশন। এই অ্যানাডলটা হচ্ছে আমাদের ব্রেনে যে কাজ করে এবং যে কোনো জায়গায় ব্যথা কমবে, সে পেটে ব্যথাতে শুরু করে হাত পা ব্যথার ব্যথা সব ব্যথাই কমবে অ্যানাডল ইঞ্জেকশন, ঠিক আছে? ট্রামাডল হাইড্রোক্লোরাইড, বাজারের নাম আছে Anadol, A N A D O L, one ampoule. এটা কিন্তু মাংসে দিতে হবে, মাংসে প্রতিদিন দুইবার করে দেবো, প্রতিদিন দুইবার দেব, ঠিক আছে? তাহলে এবার হলো কি পেটে ব্যথার ইঞ্জেকশন চেঞ্জ হয়ে গেল, ট্রাইমোনিয়াম মিথাইল সালফেট না হয়ে অ্যানাডল হয়ে গেল। অ্যানাডল ওয়ান অ্যাম্পল মাংসে প্রতিদিন দুইবার করে দেব। তাহলে এই পর্যন্ত বিশেষ। এরপরে আমরা যে কাজটা করতে পারি, আমরা গ্লিসারিন সাপোজিটরি দেওয়া হয়, গ্লিসারিন সাপোজিটরি বা এনেমা সিমপ্লেক্স দেওয়া হয় মলদ্বার থেকে। অনেক সময় দেখা যাচ্ছে গ্লিসারিন সাপোজিটরি বা এনেমা সিমপ্লেক্স কিছুটা গলে ওইখানে স্যাঁতসেঁতে একটা পরিবেশ তৈরি করে। যদিও এখানে যদি কাছাকাছি হয়, মলদ্বারের কাছাকাছি হয়, তাহলে সেক্ষেত্রে কিছুটা কাজ করে, কিন্তু অনেক দূরে যে অবস্ট্রাকশন হলে সেখানে যে কাজ করে না। তারপরে আমরা ব্লাইন্ডলি চেষ্টা করব, কারণ এর পরবর্তী প্রসিডিওর কিন্তু অপারেশন। ওই যে বাধা আছে ওই অত বাধা পেট কেটে বের করতে হবে, বা পরবর্তী অপারেশন ছাড়া আমি সেটাও বলবো, ঠিক আছে? সার্জারি করলে আমরা কি করি। তারপরে গেল হুম, সবুজ আছে আছে, ঠিক আছে। তাহলে আমরা এরপরে কি করব, গ্লিসারিন সাপোজিটরি দিয়ে দেখতে পারি, বা এনেমা সিমপ্লেক্স আছে, গ্লিসারিন সাপোজিটরি, সাপোজিটরি এটা কিন্তু চারটে বা পাঁচটা দিতে হবে, চার বা পাঁচ স্টিক পরপর মলদ্বারে দিতে হবে, পিআর বা মলদ্বারে দেব, মলদ্বারে দিতে হবে, ঠিক আছে। তাহলে গ্লিসারিন সাপোজিটরি চার বা পাঁচ স্টিক মলদ্বারে দেবো পরপর দিলে, তারপরে আমরা আধা ঘন্টা এক ঘন্টা পরে দেখবো যে পায়খানা হচ্ছে কিনা। অনেক সময় নর্মালি যদি ন্যাচারালি যদি তার পায়খানা আবার হয়ে যায়, বা ওই নর্মালি একবার কি বললাম যে এখানে নাড়ি কিন্তু নিজের গতি দিয়ে চেষ্টা করবে যে অবস্ট্রাকশনটা ছাড়ানো বা প্যাচটা থাকলে ছাড়ানো, আর সাথে যদি গ্লিসারিন সাপোজিটরি দেওয়া হয় তাহলে দেখা যাচ্ছে যে একটা মানে কি বলে যে পায়খানা হওয়ার একটা চেষ্টা চালালাম যে পায়খানা ন্যাচারালি হয় কিনা, যদি হয়ে যায় তাহলে তো লাইন ক্লিয়ার হয়ে গেল, ঠিক আছে। এবার গেল এই সমস্ত চেষ্টা আমরা দুই তিন দিন করলাম, করে দেখলাম যে তার আর পায়খানা হচ্ছে না, বমিও বেড়ে যাচ্ছে, অ্যাবডোমেনও খুলে যাচ্ছে, ঠিক আছে। তখন আমরা এই এটা তো আমরা একটা কনজারভেটিভ ম্যানেজমেন্ট বলি, যে একটা রোগী এই ধরনের লক্ষণ পেলে আমরা এই চিকিৎসা দেব। এই চিকিৎসা এটা কিন্তু বাসায় বসে দেওয়ার কোনো সুযোগ নেই, এটা হসপিটালে ভর্তি করার পরে দিতে হবে, ঠিক আছে। বাসায় বসে কি এভাবে পারবেন চিকিৎসা দিতে? এটা হাসপাতালে ভর্তি করার পরে দিতে হবে বা ক্লিনিকে ভর্তি করার পরে দিতে হবে। দেওয়ার পরে যদি দেখা যাচ্ছে যে এই চিকিৎসাও ফেল, যে তার আর পায়খানা হচ্ছে না বা বায়ুগত শোষ হতেছে না, পেটও ফুলতেছে বেশি, আবারও ব্যাকফ্লো হয়ে বমি হচ্ছে, ঠিক আছে, বমির সাথে পায়খানা পর্যন্ত আসতেছে, রোগীর অবস্থা আরও খারাপ, তাহলে কি করতে হবে? তখন হচ্ছে অপারেশন করতে হবে, ঠিক আছে। তারপরে অপারেশন করতে হবে, পরের প্রসিডিওর হচ্ছে অপারেশন। দেখি এটা এবার অপারেশনে আমরা কি করব? অপারেশন হচ্ছে হলো আমরা পেট কাটতে হবে এবং কোন লেভেলে অবস্ট্রাকশন হচ্ছে সেই অবস্ট্রাকশনের জায়গাটা খুঁজে বের করতে হবে। যে আমরা যে খাবারটা যেখানে আটকে গেছে ওই নাড়ি কেটে ওই খাবারগুলো পরিষ্কার করে ভালো করে সার্জিক্যাল টয়লেটিং করতে হবে। টয়লেটিং করে তারপরে আবার নাড়ি সেলাই করে দিয়ে পেট সেলাই করে দিয়ে ভিতরে আবার লাগাই দিতে হবে, ঠিক আছে। তাহলে এই প্রসিডিওর ঝামেলার প্রসিডিওর না। তাহলে প্রথমে আমরা কনজারভেটিভ ম্যানেজমেন্টে অনেকের ভালো হয়ে যায়, তাতে পরেও যদি দেখা যাচ্ছে ভালো হচ্ছে না তখন আমরা সার্জারি ডাক্তারদের কাছে রিফার করব বা বড় জায়গায় রিফার করব। ওনারা কি করবে, পেট কাটবে, কোন জায়গায় দেখা যাচ্ছে এই জায়গায় অবস্ট্রাকশন হয়েছে সব নাড়ি বের করবে, বের করে নাড়ি চিরে ওই যে যেখানে স্টুলটা জমে আছে বা আটকে আছে ওই জায়গাটা দেখলেই বোঝা যাবে যে ওইখানে ফুলে মোটা হয়ে গেছে, ঠিক আছে।
ওটে কেটে বের করে তারপরে সার্জিক্যাল টয়লেটিং করবে, ওইখানে একদম পরিষ্কার করে ধুয়ে মুছে পরিষ্কার করে আবার ওইখানে ভিতরে সেলাই দিয়ে আবার যার যার জায়গায় যা যা আছে তাই তাই সেইভাবে লাগায় সেলাই দিয়ে অপারেশন করে বেরিয়ে আসতে হবে, ঠিক আছে? এই এই হলো পরবর্তী চিকিৎসা হলো সার্জিক্যাল, ঠিক আছে? বন্ধ করে রাখেন, এরপর আমি এটা শিখে চলে যাই। বন্ধ করেন।